আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। 10 minute Madrasah য় আপনাকে স্বাগতম। আজ আমরা এমন 10 শ্রেণীর মানুষ সম্পর্কে জানব যাদের পরকালে কোনো ভয় নেই। পরকালে আমার কি হবে? প্রত্যেক মুমিন এই চিন্তায় বিভোর। কিন্তু কোরআনের বর্ণনায় 10 শ্রেণীর মানুষ এমন আছে, পরকালে তাদের কোনো ভয় থাকবে না এবং তারা চিন্তিত হবে না। এই ভয় না থাকার অর্থ হল, পরকালে হিসাব নিকাশের পর যখন তাদের যথাযথ মর্যাদায় জান্নাতে প্রবেশ করানো হবে, তখন সব ধরনের ভয় ও আশঙ্কা থেকে তারা মুক্ত হয়ে যাবে। কোনো কষ্ট তাদের অস্থির করে তুলবে না, কোনো বেদনা তাদের ব্যথিত করবে না। কেননা জান্নাত চিরসুখের ঠিকানা, স্থায়ী নিবাস। আর এটাও সত্য যে জাহান্নাম থেকে মুক্তি পেয়ে যারা জান্নাতে যাবে তাদের সবাই অনন্ত সুখ ভোগ করবে। সেই 10 শ্রেণীর মানুষ হলেন: নম্বর 1, সৎপথের অনুসারীদের কোনো ভয় নেই। এরশাদ হয়েছে, যারা আমার সৎপথের নিদর্শন অনুসরণ করবে তাদের কোনো ভয় নেই এবং তারা দুঃখিত হবে না। (সুরা বাকারা, আয়াত 38। নম্বর 2, যারা আল্লাহ এবং পরকালে বিশ্বাসী, পরকালে তাদের কোনো ভয় নেই। এরশাদ হয়েছে, যারা আল্লাহ ও আখিরাতের উপর ঈমান আনে এবং সৎ কাজ করে তাদের জন্য তাদের রবের কাছে পুরস্কার আছে, তাদের কোনো ভয় নেই এবং তারা দুঃখিত হবে না। (সুরা বাকারা, আয়াত 62। নম্বর 3, যারা আল্লাহর কাছে পূর্ণরূপে আত্মসমর্পণ করবে তাদের কোনো ভয় নেই। জীবনের সব ক্ষেত্রে ইসলামের আলোকে যারা জীবনযাপন করে পরকালে তাদের কোনো ভয় নেই। ইরশাদ হয়েছে, হ্যাঁ, যে ব্যক্তি আল্লাহর কাছে পরিপূর্ণভাবে আত্মসমর্পণ করে এবং সৎকর্মপরায়ণ হয় তার প্রতিফল তার রবের কাছে আছে, আর তাদের কোনো ভয় নেই এবং তারা দুঃখিত হবে না। (সুরা বাকারা, আয়াত 112। নম্বর 4, যারা গোপনে ও নিঃস্বার্থে আল্লাহর পথে ব্যয় করে তাদের কোনো ভয় নেই। এরশাদ হয়েছে, যারা আল্লাহর পথে নিজেদের সম্পদ ব্যয় করে অতপর ব্যয়ের কথা বলে বেড়ায় না এবং কষ্টও দেয় না, তাদের পুরস্কার তাদের রবের কাছে আছে, তাদের কোনো ভয় নেই এবং তারা দুঃখিত হবে না। (সুরা বাকারা, আয়াত 262। নম্বর 5, যারা প্রকাশ্যে গোপনে এবং রাতে দিনে দান সদকা করে তাদের কোনো ভয় নেই। অর্থাৎ দিনে রাতে, আলো অন্ধকারে, প্রকাশ্যে গোপনে মানুষের সেবা করা পরকালে নির্ভয় থাকার অন্যতম মাধ্যম। এরশাদ হয়েছে, যারা নিজেদের ধনসম্পদ রাতে দিনে গোপনে ও প্রকাশ্যে ব্যয় করে তাদের পুণ্য ফল তাদের রবের কাছে আছে, তাদের কোনো ভয় নেই এবং তারা দুঃখিত হবে না।
(সুরা : বাকারা, আয়াত : ২৪৭)। নম্বর ৬, যারা সালাত কায়েম করে এবং জাকাত দেয় পরকালে তাদের কোনো ভয় নেই। ইরশাদ হয়েছে, নিশ্চয়ই যারা ঈমান আনে, সৎ কাজ করে, সালাত কায়েম করে এবং জাকাত দেয় তাদের প্রতিফল তাদের রবের কাছে আছে, তাদের কোনো ভয় নেই এবং তারা দুঃখিত হবে না। (সুরা : বাকারা, আয়াত : ২৭৭)। নম্বর ৭, যারা নিজেকে সংশোধন করে নেয় পরকালে তাদের কোনো ভয় নেই। ইরশাদ হয়েছে, কেউ ঈমান আনলে এবং নিজেকে সংশোধন করলে তার কোনো ভয় নেই এবং সে দুঃখিত হবে না। (সুরা : আনআম, আয়াত : ৪৮)। নম্বর ৮, যাদের অন্তরে আল্লাহর ভয় আছে তাদের কোনো ভয় নেই। মুত্তাকি ও খোদাভীরুর পরকালে কোনো ভয় নেই। ইরশাদ হয়েছে, অতঃপর যারা তাকওয়া অবলম্বন করে এবং নিজেদের সংশোধন করে নেয় তাদের কোনো ভয় নেই এবং তারা দুঃখিত হবে না। (সুরা : আরাফ, আয়াত : ৩৫)। নম্বর ৯, আল্লাহর অলিদের কোনো ভয় নেই। সবসময় আল্লাহ আমাকে দেখছেন এই ধ্যান ও খেয়াল যার মধ্যে কাজ করে তিনি আল্লাহর অলি। এমন ব্যক্তি আল্লাহর খাঁটি বান্দা। এরশাদ হয়েছে, জেনে রেখো, আল্লাহর অলিদের কোনো ভয় নেই এবং তারা দুঃখিত হবে না। (সুরা : ইউনুস, আয়াত : ৬২)। নম্বর ১০, নিজের ঈমান ও বিশ্বাসের ওপর অবিচল ব্যক্তির পরকালে কোনো ভয় নেই। ইরশাদ হয়েছে, যারা বলে আমাদের রব আল্লাহ, অতঃপর অবিচল থাকে, তাদের কাছে মৃত্যুর সময় অবতীর্ণ হয় ফেরেশতা এবং তারা বলে, তোমরা ভীত হইও না, চিন্তিত হইও না, আর তোমাদের যে জান্নাতের প্রতিশ্রুতি দেওয়া হয়েছে তার জন্য আনন্দিত হও। (সুরা : হা-মিম সাজদা, আয়াত : ৩০)। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই ১০ শ্রেণীর মানুষের অন্তর্ভুক্ত করুন, আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।